আজকে তিন চার দিন হয় টাকা দিলাম, হালার ফালারা মাইয়ে দেয় কোনো খবরই নেই, ও তো পাই না। দেখি ওরা কি মরছে টরছে নি খবরটা বলে দুই হাজার টাকা নিলে ফোনটাও দিই, ফোনও তো ধরে, ফোনটাও ধরে না, টাকাও তো দুই হাজার লইয়ে গেলে। ওরা কি হলে মন লাগে, তুই তুই ঝামেলার ভালোই লাগে না। আরে ওরা মোর দাদি টাকা নিলে না মাগি দেওয়ার কথা। এ কুদ্দুস, এ জব্বার, এ খারা, এ খারা, এ খারা, এ এম হন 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 হন।
ও কাকা, আমেরই খোঁজ জ্বালা, আমরা ওই ওদিক যাম হরি, আমাকে বাড়ির মধ্যে দেখি আবার আপনি আইছেন।
মগো বাড়ি কি ওদিকে? মগো বাড়ি তো এদিকে, তোরা এদিকে যাও কই?
না না চাচা, হইছে কি
আর তোকে ফোন দিতাছি ফোন দিতাছি ধরই না, ঘটনাটা কি?
একসের বিজি বুঝেন না, একসের কাম ওদিকে, ওদিকে আমের বিয়ে নিয়েই তোমরা ব্যস্ত।
কাম কাজ করার আগে হারা দিন।
এই না মইতে কোলে গেছে ভুললি গেছে, তোরা ফোন ধরো না কেমন?
হ্যাঁ, ওদিক সব কমপ্লিট করে আইছি না, মাইয়ের বাসের পাঁচ হাজার টাকা দিছে, আমি তো মগো দুই হাজার, মোরা ওখানে তিন হাজার টাকা পুরাই দিছি, বাড়ি ঘর হের হাজাইবে না।
এই আর আর নেই, আর নেই বাবা, একটু চালু করে যাচ্ছে। এই যে আশ্বিন মাস আইতেছে, বৈশাখ মাস আইতেছে, ঘর বাড়ি সব আলু নিয়ে না বাবা, বোঝো তো।
আপনি কোনো চিন্তাই করেন না, দেখবেন আমরা সব ঠিক করে আপনার খবর দেব। হ্যাঁ,
তা বৌদি বাড়ি কত দিয়েছে ওগুলো দিয়ে গুছেন না কায়,
হ্যাঁ, অত শয়তান এই পানি আনলে মুই একটা হরি। আর ওই মোর ওই বিয়ের কথা আর সিদ্ধের কবস ওই বঙ্গ
ওই ওগুলো ওগুলো সরাই দিতে হইবে, নতুন বউ আইলে ওগুলো কোন থাকতে পারবে না।
সব বাগানে এলাম, কাইনি দিয়ে এলাম, ঝাড়ু দিয়ে কাইনি দিয়ে এলাম। তা বাবা যাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।